বন্ধুরা, আইপিএল 2025-এ কলকাতা নাইট রাইডার্সের ব্যাটিং লাইন আপ কেমন হবে, অর্থাৎ বর্তমান স্কোয়াডের থেকে কলকাতা নাইট রাইডার্স কোন কোন ব্যাটসম্যানকে রিটেন করবে, কোন কোন ব্যাটসম্যানকে অকশন থেকে দলে নেবে, তার একটা প্রেডিক্ট এই ভিডিওতে করব। অর্থাৎ এক কথায় কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে আইপিএল 2025-এ কোন কোন ব্যাটসম্যান থাকবে সেটা নিয়েই এই ভিডিওতে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। তো বন্ধুরা, আইপিএল 2025-এর আগে মেগা অকশন হবে। মেগা অকশনের আগে প্রত্যেকটা দল 6 জন প্লেয়ার রিটেন করতে পারবে। এখনো পর্যন্ত বিসিসিআই যে আপডেট দিয়েছে সেখানে 6 জন প্লেয়ার রিটেন করতে পারবে, তবে এটা কিন্তু আরো কমতেও পারে, সেখানে 5 জন অথবা 4 জনও হতে পারে। তবে এখনো পর্যন্ত আপডেট যেটা সেটা কিন্তু 6 জন। তো এই 6 জন রিটেন করতে পারবে, তার ভিতর থেকে কলকাতা নাইট রাইডার্স কতজন ব্যাটসম্যান রিটেন করতে পারবে? তো দেখো, টোটাল স্কোয়াডের ভিতর থেকে 6 জন টোটাল প্লেয়ার রিটেন করতে পারবে, সেখানে 6 জনই কিন্তু ব্যাটসম্যান রিটেন করতে পারবে না KKR টিম, কেননা বোলার এক দুজন অবশ্যই রাখতে হবে KKR টিম, কেন প্রত্যেকটা দল কিন্তু দুজন বোলার অন্তত রিটেন করবে। তো দেখো, এই ভিডিওটা করার পর অনেকেই কমেন্টস বক্সে এসে জানাবে যে তুই কি অকশন টেবিলে থাকবি না তুই প্লেয়ার কিনবি, এরকম র্যান্ডম পাবলিক অনেক রয়েছে, তারা প্রত্যেকেই কিছু না কিছু ব্যাড কমেন্টস করবে। তবে আমার ভিডিও যারা প্রথম থেকে দেখছেন তারা অবশ্যই জানেন আমি প্রত্যেক বছর অকশনের আগে কিছু প্রেডিক্ট করি। গত বছরও কিন্তু করেছিলাম, Mitchell Starc, Phil Salt, KS Bharat, Chetan Sakariya, Manish Pandey, এই পাঁচজনের কথা বলেছিলাম যে এই পাঁচজন 100% কলকাতা নাইট রাইডার্সে আসবে এবং অকশনের রেজাল্ট আপনারা দেখতে পেয়েছেন, কলকাতা নাইট রাইডার্সে কিন্তু সেই প্লেয়ারগুলো এসেছিল, তাদেরকে কিন্তু দলে নিয়েছিল। একটু সাধারণ ক্রিকেট নলেজ থেকে যদি বিচার করা হয় তাহলে বোঝা যায় কোন টিম কোন প্লেয়ারকে দলে নিতে পারে। তো তার উপর ডিপেন্ড করেই কিন্তু এই ভিডিওটা করা হচ্ছে। তো প্রথমেই আমাদের দেখে নিতে হবে যে বর্তমান স্কোয়াডে কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে কতজন ওভারঅল ব্যাটার রয়েছে। ওভারঅল ব্যাটার মানে ব্যাটসম্যান এবং অলরাউন্ডার দিয়ে টোটাল কতজন প্লেয়ার রয়েছে। তো দেখো, এখানে আমি একটা লিস্ট করেছি, এই লিস্টে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে টোটাল 13 জন ব্যাটসম্যান রয়েছে। এই 13 জন ব্যাটসম্যানের ভিতর থেকে কলকাতা নাইট রাইডার্সের কয়জন রিটেনেবল ব্যাটার রয়েছে? তো দেখো, রিটেনেবল ব্যাটারের কথা যদি বলি, সেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের টোটাল 11 জন রিটেনেবল প্লেয়ার রয়েছে। 11 জনই রিটেন করবে সেটা বলছি না, কিন্তু 11 জন রিটেনেবল প্লেয়ার রয়েছে যাদেরকে রিটেন করা যায়, এরকম কিন্তু 11 জন ব্যাটসম্যান রয়েছে। আর এই 11 জন ব্যাটসম্যান হচ্ছে Shreyas Iyer, Rinku Singh, Rahmanullah Gurbaz, Nitish Rana, Phil Salt, Angkrish Raghuvanshi, Andre Russell, Venkatesh Iyer, Ramandeep Singh, Sunil Narine এবং মনীষ পান্ডে। এই 11 জন প্লেয়ার কিন্তু রিটেনেবল প্লেয়ার। অর্থাৎ যদি মেগা অকশন না হয়ে মিনি অকশন হতো, এই 11 জন প্লেয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স রিটেন করতো।
তবে এই 11 জন রিটেনেবল প্লেয়ারের ভিতর থেকে টোটাল কয়জন ব্যাটসম্যান KKR রিটেন করতে পারবে? তো দেখো, এই 11 জন রিটেনেবল প্লেয়ারের ভিতর থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স 4 জনের বেশি ব্যাটসম্যান রিটেন করতে পারবে না। এই 4 জন ব্যাটসম্যান হচ্ছে শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল এবং সুনীল নারিন। এই 4 জন ব্যাটসম্যানকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স রিটেন করতে পারবে এবং খুব সম্ভবত এই 4 জনকেই কিন্তু রিটেন করবে। তাহলে যে 13 জন ব্যাটসম্যান ছিল সেই 13 জনের ভিতর থেকে 4 জন ব্যাটসম্যান রিটেন করলে 9 জন ব্যাটসম্যানকে কিন্তু রিলিজ করতে হবে। এবার এই 9 জন ব্যাটসম্যানকে কিন্তু অকশন থেকে কলকাতা নাইট রাইডার্সকে দলে নিতে হবে, যার ভিতর কলকাতা নাইট রাইডার্সের বর্তমান স্কোয়াডের থেকে যে 9 জন প্লেয়ার রিলিজ করবে তাদের ভিতর থেকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স যদি চায় তাহলে 5 জন প্লেয়ার অন্তত অকশন থেকে কিনতে পারবে। সেই 5 জন প্লেয়ার হচ্ছে 1 নম্বরে রহমানুল্লাহ গুরবাজ। তো দেখো, রহমানুল্লাহ গুরবাজকে 1-2 কোটি টাকায় অবশ্যই অকশন থেকে দলে নিতে পারবে। 2 নম্বরে ফিল সল্ট। তো দেখো, ফিল সল্টকেও কলকাতা নাইট রাইডার্স 100% চেষ্টা করবে দলে নেওয়ার জন্য। তবে ফিল সল্টের ব্যাপারটা আমি গ্যারান্টি দিতে পারছি না, যেহেতু এই সিজনে দুর্দান্ত ব্যাটিং করেছে সেহেতু ফিল সল্টের প্রতি কিন্তু অন্য দলগুলো ঝুঁকবে। সেখানে ফিল সল্টের কিন্তু কলকাতা নাইট রাইডার্সে পুনরায় অকশন থেকে আসার চান্স রয়েছে 50%। নেক্সট অংকৃশ রঘুবংশী। অংকৃশ রঘুবংশীকেও কলকাতা নাইট রাইডার্স চাইলে ফেরাতে পারবে অকশন থেকে। ভেঙ্কটেশ আয়ারকে অবশ্যই ফেরাতে হবে এবং রামানদীপ সিংকেও কিন্তু চাইলে ফেরাতে পারবে। এই যে 5 জন প্লেয়ারের কথা বললাম, এই 5 জন প্লেয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স অকশন থেকে পুনরায় KKR টিমে ফেরাতে পারে। তো যে 9 জন রিলিজ করা প্লেয়ার কলকাতা নাইট রাইডার্সের ছিল, সেই 9 জন প্লেয়ারের ভিতর থেকে কিন্তু 5 জন প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স ফেরাতে পারলো। আর যে বাকি 4 জন প্লেয়ার প্রয়োজন, 4 জন ব্যাটসম্যান, তাদেরকে কিন্তু অন্য টিমের থেকে অর্থাৎ বাইরের থেকে দলে নিতে হবে, যার ভিতর 3 জনকে নিতে হবে ইন্ডিয়ান প্লেয়ার এবং একজন বিদেশি প্লেয়ার। এবার যদি আমরা এই 4 জন প্লেয়ারের সম্পর্কে আসি, তাহলে কলকাতা নাইট রাইডার্স প্রথম যে প্লেয়ারটার সম্পর্কে যাবে সে হচ্ছে রাহুল ত্রিপাঠী। তো দেখো, নীতিশ রানাকে রিলিজ করে দিচ্ছে। নীতিশ রানার পরিবর্তে কিন্তু একজন ওই পজিশনে খেলার মতো প্লেয়ার প্রয়োজন, আর রাহুল ত্রিপাঠী কিন্তু তার পারফেক্ট রিপ্লেসমেন্ট হবে। সুতরাং কলকাতা নাইট রাইডার্স কিন্তু রাহুল ত্রিপাঠীর দিকে ঝুঁকবে। এবার অনেকে প্রশ্ন করবে যে নীতিশ রানাকে কেন ফেরাতে চাইছে না কলকাতা নাইট রাইডার্স অকশন থেকে। একটা কথা বলে রাখি, নীতিশ রানার প্রতি কিন্তু অনেকগুলো দল ঝুঁকে রয়েছে। যেমন গত সিজনেই কিন্তু লখনৌ সুপার জায়ান্ট এবং মুম্বাই ইন্ডিয়ান্স এই দুটো দল কিন্তু নীতিশ রানাকে ট্রেড করতে চেয়েছিল। সুতরাং অকশনে নীতিশ রানার কিন্তু একটা ডিমান্ড থাকবে অন্য দলেরও আর কলকাতা নাইট রাইডার্সেরও। সেই জন্য আমি নীতিশ রানাকে 100% ধরতে পারছি না যে নীতিশ রানাকে কলকাতা নাইট রাইডার্স অবশ্যই ফেরাতে পারবে, এরকমটা আমি বলতে পারছি না। নীতিশ রানা অন্য টিমেও কিন্তু এবার চলে যেতে পারে।
তো সেখানে নীতিশ রানার পরিবর্তে রাহুল ত্রিপাঠীকে কিন্তু অকশন থেকে কিনতে পারে কলকাতা নাইট রাইডার্স। নেক্সট আসছি মনীষ পান্ডে। তো দেখো, মনীষ পান্ডের পরিবর্তে কলকাতা নাইট রাইডার্স একজন প্লেয়ারকে নেবে, অকশন থেকেই কিনবে। সেই প্লেয়ারটা কিন্তু হতে পারে ধ্রুব জুরেল। ধ্রুব জুরেল কিন্তু দুর্দান্ত একজন ব্যাটসম্যান। তোমার রাজস্থান রয়্যালসের থেকে কিন্তু এবার রিলিজ হবে ধ্রুব জুরেল। এই ধ্রুব জুরেলকেও কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলে নিতে পারে। এরপর কেএস ভরতের পরিবর্তে একজন প্লেয়ারকে নিবে, সে অবশ্যই উইকেট কিপার হতে হবে। তো দেখো, গত সিজনে অভিষেক পোড়েল যে বাংলার ছেলে, এই অভিষেক পোড়েলের খেলা আপনারা দেখেছেন, দিল্লি ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত সব ম্যাচ খেলেছে। তো এই অভিষেক পোড়েলকেও কিন্তু দিল্লি ক্যাপিটালস রিলিজ করে দিতে পারে। আর যদি রিলিজ করে দেয়, অবশ্যই কলকাতা নাইট রাইডার্স কিন্তু অভিষেক পোড়েলকে দলে নেবে। এই আশ্বাসটা কিন্তু এবছর অকশনের সময় কলকাতা নাইট রাইডার্সের সিইও যে ভেঙ্কি মাইসোর, তিনি কিন্তু একটা আশ্বাস দিয়েছিলেন বাংলার প্লেয়ারদের KKR টিমে নেওয়া হবে। তো অভিষেক পোড়েলকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স IPL 2025-এর মেগা অকশন থেকে দলে নেবে। নেক্সট আসি একজন বিদেশি প্লেয়ারের সম্পর্কে, কার রিপ্লেসমেন্ট হিসেবে? শারফেন রাদারফোর্ডের রিপ্লেসমেন্ট হিসেবে। শারফেন রাদারফোর্ডের রিপ্লেসমেন্ট হিসেবে একজন পারফেক্ট প্লেয়ারের নাম আমি বলবো, সে হচ্ছে গ্লেন ফিলিপস। নিউজিল্যান্ডের এই অলরাউন্ডার, যে কিনা উইকেট কিপিং করতে পারে, দুর্দান্ত একজন ফিল্ডার, অ্যাগ্রেসিভ ব্যাটিং করতে পারে এবং দারুণ স্পিন বল করতে পারে। এরকম একজন অলরাউন্ডার কলকাতা নাইট রাইডার্সে কিন্তু প্রয়োজন। সুতরাং শারফেন রাদারফোর্ডের পারফেক্ট রিপ্লেসমেন্ট কিন্তু হবে গ্লেন ফিলিপস। বর্তমানে তোমার হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদের দলে রয়েছে, তবে এবছর সানরাইজার্স হায়দ্রাবাদ দলের থেকে কিন্তু তোমার হচ্ছে গ্লেন ফিলিপস রিলিজ হয়ে যাবে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু এই চারজন বাইরের প্লেয়ারকে, অর্থাৎ বাইরের ব্যাটসম্যানকে দলে নেবে এবং কলকাতা নাইট রাইডার্স কিন্তু নিজেদের প্লেয়ারদের ভিতর থেকে পাঁচজন প্লেয়ারকে ফেরাবে। তাহলে টোটাল 9 জন ব্যাটসম্যান কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে যাবে এবং চারজন ব্যাটসম্যানকে কলকাতা নাইট রাইডার্স রিটেন করলে সেই 13 জন কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে রিটেন করছে হচ্ছে চারজনকে, শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল এবং সুনীল নারিন, এই চারজনকে নিজেদের দলের থেকে অকশনে কিনছে রহমানুল্লাহ গুরবাজ, ফিল সল্ট, অঙ্কৃশ রঘুবংশী, তারপর ভেঙ্কটেশ আয়ার এবং রামানদীপ সিং, এই পাঁচজনকে। এবং বাইরের দলের থেকে প্লেয়ার কিনবে হচ্ছে রাহুল ত্রিপাঠী, অভিষেক পোড়েল, ধ্রুব জুরেল এবং গ্লেন ফিলিপস, এই চারজনকে। তাহলে টোটাল 9 জন প্লেয়ার কিন্তু হয়ে যাচ্ছে। কলকাতা নাইট রাইডার্সের কোনো ব্যাটিং প্রবলেম কিন্তু থাকছে না। তো দেখো, এটা কিন্তু আমার একটা প্রেডিক্ট, তবে আমি যেসব প্লেয়ারদের নাম বললাম এদের থেকে কিন্তু ম্যাক্সিমাম প্লেয়াররা কলকাতা নাইট রাইডার্সে আসবে। সেটা যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখেছেন, পুরোনো ভিডিওর প্রেডিক্টগুলো দেখেছেন, তারা অবশ্যই জানেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।